1 এপ্রিল থেকে রাজ্যে শিক্ষা দপ্তরের অধীনস্থ সমস্ত পার্শ্ব শিক্ষক, পার্শ্ব শিক্ষিকা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পার্শ্ব শিক্ষক, পার্শ্ব শিক্ষিকা, এসএসকে, এমএসকে, সহায়ক, সহায়িকা, সম্প্রসারক, সম্প্রসারিকা, অক্সিলারি ফায়ার অপারেটর, আশা কর্মী, আইসিডিএস কর্মী, ICDS helper, village police volunteer, home guard volunteer, honorary health worker সকলের ভাতা 5 লক্ষ টাকা করা হয়েছে। 1 এপ্রিল থেকে কার্যকর করা হয়েছে এবং এই ব্যাপারে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সম্মতি মিলেছে। এই খবরটি শেয়ার করেছে রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী, সোশ্যাল মিডিয়ায় নোটিফিকেশনটি প্রকাশ করেছে। খুব ভালো কথা, এককালীন ভাতা পাবেন যে সমস্ত কর্মীর নাম বললাম। তবে এই যে ভাতা প্রাপক তাদের মধ্যে কিন্তু শিক্ষা বন্ধুদের নাম কিন্তু দেখতে পাইনি। শিক্ষাবন্ধুদের নাম থাকলে কমেন্ট করে জানাবেন, শিক্ষাবন্ধুরা এককালীন 5 লক্ষ টাকা ভাতা পাবেন কি না, নাকি আবার ওনারা বঞ্চিত থেকে গেলেন। আর এই যে 5 লক্ষ টাকা ভাতা, শুধু 5 লাখ টাকা এককালীন ভাতা দিলেই চলবে না। রাজ্য সরকারকে আরও মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখে বিচার করা উচিত যে এই সমস্ত কর্মীরা কর্মরত অবস্থায় যদি মারা যায় তাহলে মৃত্যুজনিত কারণে 5 লাখ টাকা দেওয়া এবং মৃত সংশ্লিষ্ট কর্মচারীর পরিবারদের মধ্যে, সদস্যদের মধ্যে কাউকে একজন চাকরি দেওয়া অবশ্যই উচিত। আর অবিলম্বে রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের স্থায়ী করা দরকার, তাদের কনফার্মেশন লেটার দেওয়া দরকার, নচেত অবিলম্বে তাদের বেতন কাঠামো ঠিক করে দেওয়া দরকার। প্রাথমিক, উচ্চ প্রাথমিকদের বর্তমান বাজারে ন্যূনতম 22 থেকে 25 হাজার টাকা অবিলম্বে তাদের বেতন দেওয়া দরকার। সমস্ত রাজ্য সরকারের আন্ডারে শিক্ষা দপ্তর অধীনস্থ যে সমস্ত কর্মচারী আছে তাদের মিনিমাম 22 থেকে 25 হাজার টাকা বেতন দেওয়া হোক, এই দাবি তারা তুলছে। আশা, আইসিডিএস, প্যারাটিচার, শিক্ষাবন্ধু সকলকে এবং শিক্ষাবন্ধুরা এরা দীর্ঘদিন ধরে বঞ্চনা এদের কপাল থেকে ঘুরছে না। শিক্ষাবন্ধুরা এই এককালীন ৫ লক্ষ টাকা পাবেন কিনা সেটাও কিন্তু পরিষ্কার হতে পারেনি। আশা করা যায় সরকার এই ব্যাপারগুলো মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন এবং পার্শ্ব শিক্ষকদের যে দাবি স্থায়ী বেতন কাঠামো তা অবশ্য অবশ্যই মানা উচিত এবং সমস্ত অস্থায়ী কর্মচারীদের একটি বেতন কাঠামো ন্যূনতম সম্মানজনক বর্তমান বাজার দরে বেতন দেওয়া অবশ্যই দরকার। সরকার এই ব্যাপারটি মানবিক দিক দৃষ্টিভঙ্গি থেকে আশা করি চিন্তা করবেন। সকলে ভালো থাকুন। কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করবেন।